ও ভয়। নমস্কার বন্ধুরা, দেখুন আজ একটা অদ্ভুত ধরনের ঘটনা। একটি বিড়াল উঠে পড়েছে তিরিশ ফুট দূর একটা গাছে। বিড়ালটা কাঁদছে, আর গাছটা কত বড় দেখাচ্ছি, কি করবে ভাবছে বিড়াল। আমি দেখাবো কত বড় গাছটা, দেখুন অত দূরে বিড়ালটা উঠে পড়েছে, কিন্তু কে সাহায্য করবে ওর সেটাই। আয় নে ভাই, আয় আয়, চেষ্টা করছে, দেখো চেষ্টা করছে, আবার কিভাবে নামবে তো পড়ে যাবে ধোপাস করে নিচে। আয় আয় নে ভাই, নে ভাই, নে ভাই, আয়, কি করে নামবি আয়, যেমন উঠেছিস যেভাবে সেইভাবেই নে ভাই। হ্যাঁ, নামার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে, মাটি নেই, পুরো পুকুরের জলে। দেখুন বন্ধুরা, এই পুকুরের জলে হয় পড়ে যাবে বিড়ালটা, আর নাহলে ইটের ওপরে পড়ে যাবে। তাহলে উঠলো কি করে তিরিশ ফুট উঁচুতেই বিড়াল। বারবার দেখিয়ে দেব, দুবার তিনবার ধরে আমি কিন্তু দেখিয়ে দেব। ওখানটা ওই ডালটা ধরে বসে আছে, আটকে যায় না, ও নামার চেষ্টা করছে। আয় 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 আয়। ভয়েতে বিড়ালটা একবার এ হয়ে গেছে। উঠেছে কি করে সেইটাই তো,
সেটাই তো, অন্তত মুড়ি খাচ্ছে।
কে সাহায্য করবি ওঠ,
ওরে বাবরে,
গাছে উঠে পড় সবাই। এই বনের মধ্যে
ওই তো বলে না SHYAMALI(VLOGS)।
কি করে উঠেছে বলো তো বৌমা?
আমার মা বলছে দেখাও নেমে পড়বে।
নে লাঠিটা দেখা দিকিন, কই দেখা দেখা, উড়ি বাবরে, যা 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 যা, কই গো কই গো কই গো, যা, দেখানো যাচ্ছে না।
আমার বিড়ালটা কোথায় গেল?
তা বিড়ালটা গাছ থেকে পড়ে পুরো জলে পড়ে গিয়েছিল, দেখুন একবারে পুরো ভিজে গেছে। রোদ্দুরে এসে এখানে বসে আছে।